আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকের ব্লগটা কিন্তু কোনো Dailyvlog না, আজকের ব্লগটা শেয়ার করতেছি আমি কিছুদিন আগে মানে ঈদ উপলক্ষে একটা ড্রেস নিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে, সেটাকেই কিভাবে ডিজাইন করে মডিফাই করে বানিয়েছি ফুল ডিটেলস ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, কেমন খরচ পড়েছে সেটাও শেয়ার করব। আর এই ড্রেস পরে একটু রেডি হব, দেন আমার লুকটা ঠিক কেমন হবে সেটাই আজকে আপনাদের সাথে ডিটেলভাবে শেয়ার করব। সো ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে একটা কথা একটু বলে নিই, আমার হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, that's why ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তবে এটাকে একটু ইগনোর করবেন। তো সর্বপ্রথম আমি হচ্ছে আমার ড্রেসটা দেখাই। তো এই ড্রেসটা হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। যদি কারো আগ্রহ থাকে জানার তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব। আর এই ড্রেসটা আমি 2 পিস নিয়েছিলাম, জামা আর ওড়না। জামাটা হচ্ছে সিল্ক আর ওড়নাটা হচ্ছে জর্জেটের। আর এই 2 পিস আমার থেকে নিয়েছিল 1550 টাকা, আর সাথে তো ডেলিভারি চার্জ আছেই। তো সব মিলে আমার প্রায় 1600 প্লাস পড়েছে। তো ড্রেসটা আমি নিয়েছি মেরুন কালারের মধ্যে, এটার আরও অনেকগুলো ডিটেল কালার ছিল আর এত সুন্দর। তো এটার সাথে কোনো লেস বা কিচ্ছু ছিল না, জাস্ট সিম্পলি গজ কাপড়ের মতন 2 পিস আসছে আমার কাছে। তো এই ড্রেসটা যখন আমি নেই তখন ভাবলাম যে একটু মডিফাই করে বানাবো। তো সবার প্রথম আমি হচ্ছে নর্মাল যে লেসগুলো এগুলো ব্যবহার করতে চেয়েছিলাম, তো এগুলো দেখলাম তেমন ফুটে না। তারপর আমি ভাবলাম যে একটু গর্জিয়াস করি, মানে সিম্পলের ভিতর গর্জিয়াস কীভাবে করা যায় এই চিন্তায় মাথা মানে এনে আমি এই একটা লেস ব্যবহার করেছি। আর এই লেসটা দেওয়ার পর এত সুন্দর ফুটছে, ড্রেসটার মাঝে যে টরে কালার বলে এটাকে ছিল, ওইটাই আমি এখানে অ্যাড করেছি। আর যার কারণে ড্রেসটা কিন্তু খুব সুন্দর ফুটছে, যেটা ভিডিওটা খেয়াল করলে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন। আর কাপড়টা সিল্ক তো, আর হচ্ছে আপনার একটু ইয়েটাই ইনার লাগবে না, যার কারণে হচ্ছে আপনি গরমেও চাইলেও এটা অনায়াসে পরতে পারবেন। আর এটাতে আমি হচ্ছে হাতাতে লেস দিয়েছি আর জামার নিচে লেস দিয়েছি। আর এইভাবে নিচে করে টেইলার ভাইয়াটাই আমাকে হচ্ছে প্যানেল করে দিয়েছে। আমি তার মতন করেই বলেছি বানিয়ে দিতে, জাস্ট ডিজাইনটা আমি দিয়ে দিয়েছিলাম যে গলার ডিজাইনটা কেমন হবে, নিচে ডিজাইনটা কেমন হবে, হাতার ডিজাইনটা কেমন হবে। তো সব মিলে সে খুবই সুন্দর করে ড্রেসটা বানিয়েছে, তবে একটু ফিটিং বানিয়েছে। আমি একটু লুজ ড্রেস চাচ্ছিলাম, আমি আসলে একটু লুজই পরি, আমার আগের ভিডিওগুলো যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এইটা ছিল মূলত আমার ড্রেস। আমার ড্রেসের ডিজাইনটা কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশেপাশের ব্যাকগ্রাউন্ডের কুত্তা সাউন্ড, এটার জন্য আমি আসলে একটু সরি, জানি না রাত হলেই কেন এদের এরকম ডাকাডাকি করা লাগে।
আমার সাথে যে ওড়নাটা দিয়েছে এটা কিন্তু খুবই সুন্দর, বাটিক প্রিন্টার। আর এই ওড়নাটা কিন্তু হচ্ছে জর্জেট, জামাটা সিল্ক আর ওড়নাটা হবে জর্জেট। কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো। আর তবে জামাটা গায়ে দেওয়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে, আমার ওড়নাটাতেও লেস বসানোটা খুবই খুবই জরুরি ছিল, কারণ হচ্ছে তাহলে আরও সুন্দর ফুটতো। তা আমি হচ্ছে এই সেম লেসটা আবার মার্কেটে যাব, যদি পাই, যদি কপাল ভালো থাকে সেম লেসটা যদি পাই, আমি এনে এটার দুই সাইডে অবশ্যই লাগাবো আর টার্সেল দিব। টার্সেল দিলে আর যদি আমি লেসটা লাগাই ওড়নাটা আরও সুন্দর হবে, তখন পরলে আমার কাছে এখন মনে হচ্ছে আরও বেশি গর্জিয়াস হবে। তো এই ছিল আমার ওড়নাটা। আর এটার সাথে আমি হচ্ছে একটা ফর্মাল প্যান্ট পরবো। আমি দেখা যায় নর্মালি বের হলে বেশিরভাগ ফর্মাল টাইপের প্যান্ট পরি। আর এটা হচ্ছে আমি কিনেছিলাম অনলাইনের একটা পেজ থেকে, আমার কাছ থেকে নিয়েছিল 400 টাকার মতন। আমি একসাথে প্রায় 8-10টা কালার কিনে নিয়েছিলাম, যাতে বাহিরে দেখা যায় আমার পায়জামা পরতে ভালো লাগে না, এরকম প্যান্ট পরলে আমার একটু কমফোর্টেবল ফিলটা বেশি হয়। That's why আমি দেখা যায় যে কোনো কামিজের সাথে একটা এরকম ফর্মাল প্যান্ট পরে হিজাব করেও চলে যেতে পারি বা নর্মালিও যেতে পারি। তো এই কারণে এই টাইপের প্যান্টগুলাই আমি নর্মালি পরি। আপনারা চাইলে নর্মালি সালোয়ার বানিয়ে নেবেন, তাহলেই হবে, বা সিল্কের। আর এটা হচ্ছে আমি সেমিস নিয়েছি, আমি সেমিস একটা কিনেছিলাম এটার সাথে। তো আমি ভাবছিলাম যে সেমিস পরতে হবে, কিন্তু সেমিস আসলে লাগে নেই। তারপরও যারা সেমিস পরতে পছন্দ করেন তারা চাইলে পরতে পারেন। তো এখন হচ্ছে আমি একটু রেডি হব। রেডি হওয়ার জন্য আমার ড্রেসের সাথে আমি যা যা নিয়ে নিচ্ছি, একদম Simple makeup নো মেকআপ একটা লুক করব। তো এটার সাথে আমি হচ্ছে আমার রিসেন্ট কিনা কিছু মেকআপ আইটেম, সেখানে বিবি ক্রিম ছিল, একটা ফেস পাউডার ছিল W7-এর, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের গিভ মি মকা, যেটা খুবই ফেমাস একটা লিপস্টিক, এটা ছিল। আর আমি হচ্ছে একটা নর্মাল আংটি নিয়েছিলাম, সাথে দুইটা গোল্ডের আংটি পরেছিলাম। তো আর হচ্ছে ঘড়ি নিয়েছি, একদম সিম্পলভাবে সাজবো। আর ছোট একটা পারফিউম নিয়েছি। তো আর আমি হচ্ছে এটার সাথে আমার পার্স ক্যারি করব। সো এখন হচ্ছে আপনাদের সাথেই আমি বসে রেডি হই। রেডি হওয়ার পর ঠিক আমাকে কেমন লাগছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমার মেকআপ করা ডান। এখন হচ্ছে আমি চুলটা সেট করব। চুলটা হচ্ছে শুকিয়ে আমি বেঁধে নিব আর ভ্রুটা করে নিব অফ ক্যামেরায়। তো এই হচ্ছে ফাইনালি আমার লুক। আমি হচ্ছে চুলটা একটু সামনের দিক দিয়ে পেঁচিয়ে তারপরে হচ্ছে ক্লিপ দিয়ে আটকে পিছনে ঝুঁটি করে ফেলছি। এভাবেই আমার ভাল লাগে, চুল ছাড়তে আসলে বেশি একটা ভাল লাগে না। আর হচ্ছে আমি হালকা করে একটু আমার আইব্রোটা করে নিয়েছি, একদম যাতে ন্যাচারাল লাগে। আর একটু মাস্কারাও দিয়ে নিছি, মানে একদম না মেকআপ করার মতন একটা লুক করেছি। যেহেতু আমি এখান থেকে হচ্ছে বাবার বাসায় যাব, সো আমার তো এত সাজার কোনো দরকার নেই, জাস্ট হালকা একটু সাজুগুজু করলাম। তো এই ছিল পুরো ড্রেস সহ আমার মেকআপ লুক। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন। আমার এই টাইপের ভিডিও আপনারা কি ডেইলি দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রেসের প্রাইসটা কীরকম লেগেছে সেটা আমি একটু বলে দিই। ফুল ড্রেসটা আমার কিনতে লেগেছে 1600 প্লাস, আর বানাতে লেগেছিল 450 টাকা। সো এরকম। আর লেস মনে হয় আমি 30 টাকা করে কিনেছিলাম, 5 গজের মতন লাগছে। এই যা, সরি আমি 3 গজ কিনেছিলাম। তো এরকম আমার একটা খরচ গিয়েছে, 2000 টাকার মধ্যে সুন্দর একটা আউটফিট বানিয়ে ফেলতে পারছি। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।